আসসালামু আলাইকুম সিঙ্গাপুর প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটিতে থাকছে কিভাবে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া ভ্রমণে যাবেন। তো প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে সেটা হলো আপনার পাসপোর্টে একটা মালয়েশিয়ার ভিসা লাগাইতে হবে এবং পরবর্তীতে আপনি খুব সহজেই সিঙ্গাপুর লেভেন্ডার এমআরটি থেকে অনলাইনে বাস টিকিট বাসের টিকিট কেটে আপনি সরাসরি মালয়েশিয়া কুয়ালালামপুর বা টিবিএস বাস টার্মিনালে পৌঁছে যেতে পারবেন। আমরা এভাবে গিয়েছি। আমরা অলরেডি লেভেন্ডার এমআরটি থেকে বাসের টিকিট কেটে যাত্রা শুরু করেছি। অলরেডি আমরা হাইওয়ে দিয়ে মালয়েশিয়ায় প্রবেশ করেছি এবং এখানে মালয়েশিয়ার সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো হাজার হাজার একর জমি আছে। মালয়েশিয়া অনেক বড় একটা দেশ এবং অনেক পাহাড় পাহাড় এলাকা, পাহাড় আছে এবং কি পাম বাগান, অফুরন্ত পাম বাগান যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন। এবং দেখতে দেখতে আমরা পাঁচ ঘন্টা সময়ের ব্যবধানে মালয়েশিয়া টিবিএস বাস টার্মিনালে এসে পৌঁছে গেছি। এই মুহূর্তে আমরা বাস থেকে নামলাম এবং এটাই সেই ঐতিহ্যবাহী টিবিএস বাস টার্মিনাল। এটা নিচের দৃশ্য এবং আপনি লিফট দিয়ে উপরে গেলে মূলত আপনি বাস টার্মিনালের ভিতরের দৃশ্য দেখতে পারবেন। অনেকটা সুন্দর এবং মার্জিত টার্মিনাল। এবং এখানে আছে আপনার মানি এক্সচেঞ্জ। আপনি এখান থেকে ডলার এক্সচেঞ্জ করে সিঙ্গাপুর রিঙ্গিত চেঞ্জ করতে পারবেন। এবং তারপরে আমাদের এক ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করলে সে আসলো এবং তাকে নিয়ে আমরা চলে গেলাম সেই টুইন টাওয়ার বিল্ডিং দেখতে। তো যাওয়ার পথে আমরা যে মার্কেটে গেলাম সেটা হলো বাঙালি মার্কেটগুলো। তো এখানে শুধু অফুরন্ত সিঙ্গাপুর মোস্তফা প্লাজা বা টেক্কার মতো দেখা যাচ্ছে, সেখানে হাজার হাজার বাঙালি শপিং রয়েছে। তো এখানে কেউ দেশে যাওয়ার জন্য এখান থেকে আসলে মার্কেট করে। এখন এখান থেকে আমরা পাঁচটা বা ছয়টা এমআরটি স্টেশন পার করে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত টুইন টাওয়ার বিল্ডিং এর কাছাকাছি। এখনই আমরা সেই সিঙ্গাপুর মালয়েশিয়ার KLCC টুইন টাওয়ার বিল্ডিং এর এসে পৌঁছে গেছি। এই হলো সেই KLCC টুইন টাওয়ার বিল্ডিং। এই বিল্ডিং এর সামনে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি KLCC বিল্ডিং এর সামনের সাইডে। এবং এখানে আমরা যেতে যেতে একটু সন্ধ্যা পার হয়ে গিয়েছে, যার কারণে এটা সন্ধ্যার পরের ভিউ। তো এখানে দুই ধরনের ভিউ আছে। আপনি চাইলে যদি একটু সময় হাতে নিয়ে বেরোবেন, আপনি চেষ্টা করবেন বিকেল পাঁচটার দিকে বা পৌঁছানোর জন্য। বিকেলে গেলে একটা অন্যরকম একটা ভিউ এবং সন্ধ্যার পরে আর একটা অন্যরকম ভিউ, যার কারণে আপনি চেষ্টা করবেন বিকেলবেলা পৌঁছাইলে বিকাল এবং সন্ধ্যার পর পর্যন্ত এখানে থাকলে খুব ভালো লাগবে। এখানে হাজার হাজার প্রবাসী ভাইয়েরা থাকে এবং কি সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ভ্রমণ পিপাসু মানুষের এখানে এসে তাদের বিনোদন কাজে লাগায়। এবং এখানে এসেই ঐতিহ্যবাহী K L C C twin tower building. আমরা একেবারেই বিল্ডিংটার সামনের সাইডে আছি। এখানে ঝর্ণা ঝর্ণার ব্যবস্থা আছে। দেখেন খুবই অপরূপ সৌন্দর্য এই বিল্ডিং দুটি মালয়েশিয়ান সরকার করার চেষ্টা করেছে। মূলত এই বিল্ডিংটা বিল্ডিং দুটোই হচ্ছে স্টিল স্ট্রাকচারের তৈরি। স্বাভাবিকভাবে সিলভার কালার, দূর থেকে মনে হয় সিলভার কালার, আসলে কাছে গিয়ে দেখলে পুরোটাই স্টিল স্ট্রাকচারে তৈরি এই বিল্ডিংটো। এবং কি প্রত্যেকটা স্টিল স্ট্রাকচার গ্যাপে গ্যাপে লাইট দেওয়া আছে, যার কারণে এর সৌন্দর্যটা অনেক ফুটিয়ে তুলতে পেরেছে। এখানে আছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভ্রমণ পিপাসু মানুষ। তো এরই মধ্যে আমরা প্রবেশ করেছি KLCC building এর ভিতরে, মার্কেটের ভিতরে। এটা মূলত বিল্ডিং এর মার্ক বিল্ডিং এর ভিতরের দৃশ্য। সেম সেম সিঙ্গাপুরের মার্কেটগুলোতে যেরকম কারো সৌন্দর্য মণ্ডিত দ্বারা পরিবেষ্টন করা আছে, সেম মালয়েশিয়ার twin tower building K L C C twin tower building এর ভিতরের দৃশ্যও সেরকম। এটা হলো টুইন টাওয়ার বিল্ডিং এর ঠিক অপোজিটের একটি দৃশ্য। তো এখানেও হাজার হাজার বিনোদন কর্মীরা অবস্থান করে। দেখেন এখানে সিঙ্গাপুরের মতো, সিঙ্গাপুর মেরিনা বের মতো একটু সাগরের পানির মতো ব্যবস্থা করা হয়েছে এবং কি অন্যরকম একটা দৃশ্য, খুবই সুন্দর। আশা করি আপনারা গেলে প্রত্যেকেরই ভালো লাগবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।